ই ভিসার অ্যাকাউন্ট করে থাকেন, তাহলে আপনি কিন্তু দেশের বাইরে ট্রাভেল করতে গেলে আর ফিরে আসতে পারবেন না, অর্থাৎ সেখানেই আপনাকে কোয়েশ্চনের সম্মুখীন হতে হবে, প্রশ্নের সম্মুখীন হতে হবে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে হাজির হয়েছি। প্রথমত আমরা অনেকেই বলেছিলাম যে সবাইকে ই ভিসা অ্যাকাউন্ট করতে, এবং অনলাইন গিয়ে অনেকেই করেছেন, অনেকেই হয়তো করছেন, অনেকে হয়তো আগামীতে করবেন। কিন্তু আরেকটা বিষয় আমরা হয়তো অনেকেই জানি না বা অনেকেই সেটা দেখি নাই। কারণ হচ্ছে যদি আপনি এই দেশের বাইরে যেতে চান, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোরের পরে যদি কেউ ইউকের বাহিরে যেতে চান, আপনি সৌদি আরব হন, বাংলাদেশ হোক বা যে কোনো দেশে যাদের বায়োমেট্রিক কার্ডের আওতায়, অর্থাৎ লিমিটেড লিভ টু রিমেইন অথবা ইনডেফিনিট লিভ টু রিমেইন যাদের আছে, অর্থাৎ যারা ব্রিটিশ পাসপোর্টধারী নন, তাদের বেলায় কি করণীয় এই বিষয়টা আজকে আপনাদের সামনে আমি তুলে ধরছি। আপনারা জানেন যে এখন থেকে অর্থাৎ জানুয়ারি এক তারিখ থেকে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আর কোনো ধরনের বায়োমেট্রিক কার্ড আপনাদের বহন করতে হবে না, কোনো পেপার ডকুমেন্ট কোনো কিছুই বহন করতে হবে না, সব কিছু অনলাইন থাকবে, অর্থাৎ ডিজিটালি অনলাইন সিস্টেম সব কিছু থাকবে। এখন আপনি যে যাবেন, আপনি যদি শুধুমাত্র ই ভিসার অ্যাকাউন্ট করে থাকেন, তাহলে আপনি কিন্তু দেশের বাইরে ট্রাভেল করতে গেলে আর ফিরে আসতে পারবেন না, অর্থাৎ সেখানেই আপনাকে কোয়েশ্চনের সম্মুখীন হতে হবে, প্রশ্নের সম্মুখীন হতে হবে। সেটাকে অ্যাভয়েড করতে হলে আপনাকে কি করণীয় যদি দেশের বাইরে যাইতে চান, সেটা হচ্ছে আপনি প্রথম ই ভিসা যে অ্যাকাউন্ট, আপনার শেয়ার কোড নিয়ে যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে দেখতে পাবেন আপনার ভিসার মেয়াদ কতদিন, আপনার ভিসা কতদিন আছে, আপনার রাইট টু ওয়ার্ক আছে কিনা, সব বিষয়গুলো আপনি নিজের হাতে নিজে আপনার অ্যাকাউন্টে গিয়ে দেখতে পারবেন। এটা তো আপনারা করলেন, আর যারা করেন নাই তাড়াতাড়ি করে ফেলুন। এবং যাদের বায়োমেট্রিক কার্ড এই এক গত এক বছরের মধ্যে এক্সপায়ার হয়েছে, তাদের পুনরায় বায়োমেট্রিক কার্ড প্রয়োজন নেই, তারা অনলাইন ভিসা করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে আমার কাছে, যে আপনাদের কাছেও সেই প্রশ্ন, যে আমি যদি যেতে চাই, আমার বাংলাদেশি পাসপোর্টে তো ভিসার স্টিকারও নাই, আমার হাতে বায়োমেট্রিক কার্ডও নাই, আমি বাংলাদেশে গেলাম, কারণ আসার পথে আমাকে বাংলাদেশের এয়ারপোর্ট বা অন্য দেশের যে এয়ারপোর্ট, সেইখানে আমি আমার ইমিগ্রেশন স্ট্যাটাসটা কি দিয়ে প্রমাণ করব? এইটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তর হচ্ছে, আপনি যখন আপনার ই ভিসা অ্যাকাউন্টে যাবেন, তখন সেইখানে নিম্নে দেখবেন আপনি এই যে যদি বাইরে যেতে চান সেখানে আপনার এই যে পাসপোর্ট আপলোডের আপডেটেড পাসপোর্ট, অর্থাৎ সেখানে একটা লিঙ্ক থাকবে। লিঙ্কটা হচ্ছে link with your Bangladeshi passport, একটা লিঙ্ক থাকবে। সেই লিঙ্কে গিয়ে আপনার colour copy up to date passport, অর্থাৎ যেটাতে পাসপোর্টের মেয়াদ আছে সেই পাসপোর্টটা, অর্থাৎ যে পাসপোর্টে আপনি ট্রাভেল করবেন বাইরের দেশে, সেই পাসপোর্টটা আপনাকে লিঙ্ক করতে হবে আপনার ই ভিসা অ্যাকাউন্টে। এবং এইটা আপনি যদি নিজে পারেন অবশ্যই একদম সহজ, আপনার পাসপোর্টের একটা ফটো নিয়ে সেটা আপলোড করতে পারেন। তখন হয়তো কয়েক ঘন্টার মধ্যে সেটা আপ টু ডেট হয়ে ইউকে ভিসার যে ওয়েবসাইট সেটাতে আপনার ভিসাটা আপ টু ডেট হয়ে যাবে। তখন আপনার এই পাসপোর্টটা যখনই কোনো এয়ারপোর্টে স্ক্যান করবে, আপনার পাসপোর্টটা কিন্তু এখন তো জানেন যে এমআরপি মেশিন রিডেবল পাসপোর্ট সবার বাধ্যতামূলক। এটার কারণ হচ্ছে এই মেশিন রিডেবল পাসপোর্টটা যখন মেশিনে স্ক্যান করবে তখন যে কোনো দেশের ইমিগ্রেশন অফিসার সেইটা দেখতে পারবে যে আপনার ইউকের ভিসা আছে, অর্থাৎ আপনার ভ্যালিড ভিসা আছে, ইনডেফিনিট লিভ হোক, লিমিটেড লিভ টু রিমেইন হোক, যেইটাই হোক আপনার সেইটা আছে। তখন আর আপনাকে কোনো প্রবলেম ফেস করতে হবে না। যদি পাসপোর্ট লিঙ্ক না করে হোম অফিসের সাথে আপ টু ডেট না করেন, তাহলে আপনি ওই পাসপোর্ট দিয়ে ট্রাভেল করতে পারবেন না, আপনাকে ডিফল্ট দেখাবে এবং সেই ক্ষেত্রে আপনাকে অনেক ঝামেলায় পড়তে হবে। এই ক্ষেত্রে আরেকটা প্রশ্ন হচ্ছে যে যদি কেউ বলেন যে আমার পাসপোর্ট এখন আমি নবায়ন করলাম বা আমি নতুন আর একটা পাসপোর্ট নিলাম, আমাকে কি করতে হবে? প্রশ্নের উত্তরটা অত্যন্ত সহজ। আপনাকে নতুন যে পাসপোর্ট সেটা আবার সেই লিঙ্ক পেজে গিয়ে আপনাকে বারবার আপ টু ডেট করতে হবে, অর্থাৎ আপডেট করতে হবে। কারণ আপনি যে পাসপোর্টে ট্রাভেল করবেন বাইরে, অর্থাৎ বাইরে যেতে চাইবেন, সেই পাসপোর্টটাই ইউকেবিআইয়ের যে ই ভিসার অ্যাকাউন্ট সেইখানে লিঙ্ক পেজে আপনার পাসপোর্টকে লিঙ্ক করতে হবে। এটা সুবিধা হচ্ছে কয়েকটা, আপনার যে আগে যে কার্ড হারিয়ে যেত সেই হারানোর সম্ভাবনা নেই, ঝামেলা নেই, কিউ লং কিউ দাঁড়াতে হবে না। এটা জাস্ট স্ক্যান করলে থ্রু দিলেই যখন গ্রিন বাটনটা হবে, এখন যারা ব্রিটিশ পাসপোর্টে যেরকম যান এইরকম আপনি বাংলাদেশি পাসপোর্টও স্ক্যান করে ইন আউট করতে পারবেন, হতে পারবেন। বোর্ডিং পাস সবগুলো কিন্তু এখন আর ফিজিক্যাল প্রোডাকশনের প্রয়োজন নেই, স্ক্যান করবেন এবং স্ক্যান করার সাথে সাথে আপনার গেটটা গ্রিন সিগন্যাল দেবে, ওপেন হয়ে যাবে। যদি কোনো কারণে রেড সিগন্যাল হয় আপনাকে ক্রস করতে দিবে না, দেন আপনাকে ইমিগ্রেশন অফিসারকে ফেস করতে হবে। ইমিগ্রেশন অফিসারকে আপনার যাবতীয় জিনিস বুঝিয়ে দিতে হবে এবং ইমিগ্রেশন অফিসার তখন চেক করে, যদি দেখে সব কি ঠিক আছে, আপনি পাসপোর্টটা লিঙ্ক করেন নাই, তখন হিথ্রোতে হয়তো এটা সামাল দিতে পারলেন। কিন্তু বাইরে যদি ঢাকা এয়ারপোর্টে কাউকে আটকায়, দুবাই এয়ারপোর্টে আটকাইতে পারে, ইন্ডিয়ার কোনো এয়ারপোর্টে আটকাতে পারে। এই জন্য আমার কথা হচ্ছে, যারা এখন কোনো প্ল্যান করছেন বাইরে যাবেন, মেজরিটি কিন্তু অনেকেই উমরাতে যাচ্ছেন, হজে যাওয়ার প্ল্যান আছে, যারা দেশে যাচ্ছেন এই ডিসেম্বরে অনেকেই দেশে যাবেন, এই দেশে কিন্তু অনেকেই এই প্রবলেমের সম্মুখীন হতে পারেন বলে আমি গুরুত্ব বিদায় এই জিনিসটা আপনাদের কাছে ক্লিয়ার করে দিলাম। এই ডিসেম্বরে বা জানুয়ারিতে যারাই দেশে যাচ্ছেন বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার, যাদের লিমিটেড লিভ টু রিমেইন অথবা indefinite leave to remain, please please আপনারা এই পাসপোর্টটা লিঙ্ক সেকশনে গিয়ে পাসপোর্টটা লিঙ্ক করবেন আপনার ই ভিসার সাথে, তাহলে আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার কোনো এয়ারপোর্টে আপনাকে হ্যাসল ফেস করতে হবে না, আপনি ফ্রি চলাফেরা করতে পারবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আপনি অন্যকে শেয়ার করে দেখার সুযোগ দিন এবং আপনারা সচেতন থাকুন, আপনারা আইনে সবসময় আপডেট থাকবেন, এটাই আমাদের কাম্য, এটাই আমাদের। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে হয়তো অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আবারও হাজির হব। আসসালামু আলাইকুম।